আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম যে গোয়েন্দা তথ্য শেখ হাসিনা আসছে, এটার পরে আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে বিশ্বাস করলাম বা কি এই কি সে কি, এভাবেও অনেক প্রশ্ন। তো আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি যে আমি আপনাদেরকে বলছি না যে আমাকে 100% বিশ্বাস করেন। তো আমার কাছে কিছু প্রমাণ, পর্যাপ্ত প্রমাণ এবং কিছু জিনিস থাকার কারণে হয়তো আমি আপনাদের সামনে এসে ওটা খোলাসা করে দিচ্ছি যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। এখানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না। আমি যেমন আওয়ামী পরিবারের সন্তান এবং আওয়ামী লীগ করি আজীবন, আপনারাও সকলে যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, যারা শুনছেন, সকলে আওয়ামী লীগ করেন এবং আওয়ামী পরিবারের সন্তান। আপনারা সকলেই কষ্টে আছেন, এটা আমি জানি। আমার অনেক ছোট ছোট ভাই, আমার অনেক বন্ধু, তারা আজকে বছর খানিক ধরে তারা নিজের বাড়িতেও নেই, অনেক হয়তো মা বাবার হাতের খাওয়ার যে কি টেস্ট সেটাও ভুলে গেছেন। আমি এটা বুঝি, বুঝতে পারি। আমি আপনাদের সাথে আমিও সমবেদিত। আওয়ামীলীগ কোনো দোষ করেনি, কোনো অন্যায় করেনি, কিন্তু জিওপলিটিক্সের কারণে আজকে আওয়ামীলীগ ছিন্ন বিচ্ছিন্ন এবং কিছু হিংস্র শকুন যারা আজকে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, আমার ভাইদের মাংস ছিঁড়ে খাচ্ছে। আজকে থাম্বনেলটা দেখে আপনারা তো বুঝতে পারছেন আমি কি বলছি। সেখানে আমি বলছিলাম যে শেখ হাসিনা কবে আসবেন। তো শেখ হাসিনা কবে আসবেন এটা জানার আগে বা এটা বুঝার আগে একটা জিনিস আপনাদেরকে একটু বলি যে শেখ হাসিনা যে আসবেন সেটা যেমন সত্য, এবং শেখ হাসিনা যে এখনো প্রধানমন্ত্রী সেটাও সত্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা আসলে, এই মুহূর্তে আসলে আমরা ওনাকে কিভাবে রিসিভ করবো এবং কিভাবে নিরাপত্তা দিব। কারণ শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার জন্য লাখ লাখ কর্মী বাহিনী আছে, তারা তো জানতে হবে যে কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের নেত্রী, কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের বোন, আমাদের বুবু, আমাদের প্রধানমন্ত্রী। সেটা জানার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। কিন্তু উনি যখন আসবেন আমরা হাতে সময় পাবো। আমি গতকালও বলেছি 10 ঘন্টা, এর ভেতরেই আমাদেরকে পৌঁছে যেতে হবে। এবং একটা ইঙ্গিত দিয়ে রাখি আপনাদেরকে, কিভাবে শেখ হাসিনা আসছে সেটা বুঝবেন। শেখ হাসিনা কিভাবে আসছে জানেন? যেই দিনই আপনারা দেখবেন যে হয়তো ফেসবুক লাইভ বা হোয়াটসঅ্যাপ লাইভে ভিডিও কলে উনি কোনো বার্তা দিচ্ছেন বা কোনো টিভি চ্যানেলকে, বিদেশের কোনো টিভি চ্যানেলকে উনি বার্তা দিচ্ছেন সরাসরি ওনার চেহারা দেখিয়ে, সেদিনই বুঝে যাবেন যে এরপর থেকে 12 ঘন্টার ভিতরে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বুবু, আমাদের নেত্রী, আমাদের বোন এই দেশে আসছেন। আমরা তৎক্ষণাৎ প্রস্তুতি নিতে হবে। এর আগে কোনো গোয়েন্দা সংস্থা বা অমুক তমুক বলছে এটাকে বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ উনি কখন কিভাবে হাজির হবেন সেইটা জানা উনি এবং এক উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
সুতরাং আপনারা সবাই প্রস্তুতি ওভাবেই নেন যে কিভাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাবো, কিভাবে ওনার নিরাপত্তা শতভাগ নিশ্চিত করব। আজকে গোপালগঞ্জে যখন টুঙ্গিপাড়া ভাঙতে গিয়েছিল, তখন এই এনসিপির গুন্ডা বাহিনী জামাতিরা ওখানে ঠাঁই পায়নি। কিন্তু তাই বলে আমরা আমাদের বুবু, আমাদের প্রধানমন্ত্রীকে টুঙ্গিপাড়া না, আমাদের প্রধানমন্ত্রীকে ঢাকার রাজধানীতে রাখবো এবং ওই শহরের ওই রাস্তাঘাটের চতুর্দিক আর্মি, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর দিয়ে গার্ড দেব না। আমরা এক একটা ভাই সেদিন পাথরের দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাব। এয়ারপোর্ট থেকেও নামার সাথে সাথে আমরা পাথর হয়ে দাঁড়াবো যে ওখানে যদি আমাদের কামান দিয়ে গুলিও করা হয়, তা তো আমরা পিছু হটব না। এই জিনিসটাই একটু স্মরণ রাখতে হবে। সুতরাং যে যার যার মতন প্রস্তুতি নিন। এবং আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনও আপনাদেরকে বলছি ভাই, আগামী 8 তারিখ পর্যন্ত একটা ক্রুশিয়াল মুভমেন্ট। এরা এমন একটা ম্যাসাকার তৈরি করার চেষ্টা করছে যেটাতে আমাদের মনোবল ভেঙে যাবে। সুতরাং সবাই নিরাপদ দূরত্বে থাকুন। এবং একটা জিনিস মনে রাখেন, 2 তারিখ থেকে 5 তারিখের ভেতরে ঢাকা শহরের কোনো ছোটোখাটো বড় হোটেলে কেউ থাকবেন না, কারণ প্রতিটা হোটেল, প্রতিটা মোটেলে রেড দেওয়া হবে। যদি কেউ ঢাকা শহরে থেকে থাকেন, আমার ভাই বন্ধু যারা আছেন বা আমার সহযোদ্ধা যারা আছেন, তারা ঢাকা শহরের আশপাশে কোনো বাড়ি ঘরে থাকেন, মেস লজিংয়ে থাকেন, হোটেলে নয়। হোটেল নিরাপদ নয় আগামী 11 তারিখ পর্যন্ত। এটাই হচ্ছে যে আপনাদের জন্য আমার সবচেয়ে বড় বার্তা। এবং মনে রাখুন যে খুব সহসা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশে এসে হাজির হচ্ছেন এবং ওনাকে রিসিভ করার জন্য সেই দিন আমরা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ ঢল দেখাবো। সেই দিন 10 ঘন্টার ভেতরে আমরা যে যেভাবে পারি সেভাবেই ঢাকা শহরে পৌঁছবো। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।